জাতির পিতা ইব্রাহিম আলী ইসালাম হাজার আলী ইসালাম ইসমাইল দুইজনকে দুই পাহাড়ের মাঝে রেখে যখন সিরিয়া থেকে রওনা শুরু করলেন হাজির আলী সালাম প্রশ্ন করলেন প্রাণের স্বামী আমাদেরকে এই গভীর জঙ্গলের মাঝে দুই পাহাড়ের পাদদেশে রেখে আপনি কেন চলে যাচ্ছেন সিরিয়ায় আমাদের প্রতি কি আপনার ভালোবাসা নাই মায়া নাই মহাব্বাত নাই এই কথা শোনার পরে ইব্রাহিম আলী সালামের চোখ থেকে জর করে পানি পড়তেছে হাজিরা আলহি সালাম প্রশ্ন করেন লিমা তবে কি আপনি কান্না করেন কেন ইব্রাহিম আলী সালাম বলেন তোমাদের মহাব্বতে আমার কলিজা ফুটতেছে তোমাদের মহাব্বতে আমার কলিজা ভেঙে খান খান হয়ে যাচ্ছে কিন্তু কিছুই করার নেই আমি যে তোমাদেরকে দুই পাহাড়ের মাঝখানে জঙ্গলে রেখে যাচ্ছি এটা আমার ইচ্ছায় নয় তিনি আসমানের দিকে আঙ্গুল তুলে বললেন এটা আল্লাহ তালার নির্দেশ কার নির্দেশ আর জোরে বলুন কার নির্দেশ জাতির পিতা ইব্রাহিম আলী ইসালাম আল্লাহ তালার নির্দেশ পালন করার জন্য স্ত্রী সন্তানকে সেই সাফা মারোয়া দুই পাহাড়ের মাঝখানে জঙ্গলের মধ্যে রেখে সিরিয়ার দিকে রওনা শুরু করলেন ও মুসলমান এই জমিনের মধ্যে সেই জাতির পিতা কোটি কোটি সন্তানেরা আছে আল্লাহ তালার নির্দেশ পালন করার জন্য আল্লাহ তালার বিধান পালন করার জন্য আমরাও আমাদের সন্তানকে এতিম করতে রাজি আছি স্ত্রীকে বিধবা করতে রাজি আছি ঠিক কিনা বলে কারণ আমাদের জাতির পিতা তো আর যেন তেন পিতা নয় আমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম আলিহিস আমরা সেই জাতির পিতার সন্তান ঠিক কেয়ামত পর্যন্ত জাতির পিতার সন্তানেরাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের জন আমাদের মা আল্লাহর জমিনে আমরা আমাদের রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি ঠিক কিনা বলে আছে কি আছে না আল্লাহ তাহলে আমাদেরকে কবল করুন ধন্যবাদ জানাই শ্রীপুর মুজাহিদ কমিটিকে তারা এই মাহফিল আয়োজন করেছেন ইসলামী আন্দোলনের উদ্যোগে মুজাহিদ কমিটির উদ্যোগে আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে ইসলামী আন্দোলন হলো বাংলাদেশের একটি আধ্যাত্মিক সংগঠন ঠিক কিনা বলেন এই সংগঠন এখন টেকনাফ থেকে তেতুলিয়া রসা থেকে পাথুরিয়া বাংলাদেশের এমন কোন ওয়ার্ড নেই যেখানে ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা সমর্থকরা তারা এই দেশে রাজনীতি করে টেন্ডারবাজি করার জন্য নয় তারা রাজনীতি করে অর্থ কামাই করার জন্য নয় তারা রাজনীতি করে চাঁদাবাজি করার জন্য নয় এই দেশের ওলামাইলামারা রাজনীতি করে তারা স্বপ্ন দেখে আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এই বাংলাদেশে যেই দলই ইসলামের পক্ষে রাজনীতি করবে সবাই আমাদের ভাই ঠিক কিনা বলেন আমি বলছি এই বাংলাদেশে যারা কোরআনের পক্ষে রাজনীতি করবে যদি তারা কমিউনিস্ট হয়ে থাকে যদি তারা কোরআনের পক্ষে আসে তারাও আমাদের ভাই ঠিক কিনা বলেন এই দেশের মাজার পূজারীরাও যদি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রাজনীতি করে তারাও আমাদের ভাই কিন্তু যারা কোরআনের জন্য রাজনীতি করে না ইসলামের জন্য রাজনীতি করে না বলতে চাই তাদের সাথে আমাদের কোন সম্পর্ক এই দেশের কোরআনের পক্ষে কথা বলার কারণে নারী নীতির বিরুদ্ধে কথা বলার কারণে কিশোরগঞ্জের এক কান কাটা হারামজাদা ফজলুর রহমান ওটা হলো কান কাটা একটা পাতি নেতা এই পাতি নেতা আলেমদেরকে অগাথ্য ভাষায় গালাগালি করছে আমরা নাকি জাকাত খাই ফেতরে খাই আরে তুই তো চাঁদাবাজি করস তুই তো ফ্যান্সি বিক্রি করে খাস তুই তো গাজার ব্যবসা কর আলেম ওলামাদেরকে গালি দেয় এত বড় সাহস কে দিয়েছে আলেম ওলামার হলে দেশের জাতির শ্রেষ্ঠ সন্তান ঠিক কিনা বলেন সুতরাং আমি আগেও বলছি এখনো বলি যারা ইসলামের পক্ষে রাজনীতি করবে সবাই আমাদের কলিজার টোকরা ভাই তাদের জুতা সোজা করার জন্য আমরা প্রস্তুত আছি তাদের খাদেনগিরি করার জন্য আমরা প্রস্তুত আছি ঠিক কিনা বলেন কারণ আসমান যা বিধান চলবে মালিকের বিধান মালিকের জমিনে কায়েম করার জন্য আমাদের এই প্রচেষ্টা আমাদের এই মেহনত ঠিক কেন বলেন আল্লাহ তালা মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা এই কোরআনের পক্ষে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমির উপরে রহমত আমাদেরকে এক দান করুন হওয়ার তৌফিক দান করুন এদেশের মানুষের কল্যাণে সকলকে রাজনীতি করার জন্য আল্লাহ তালা সকলের শুভ বুদ্ধির উদায় দান করুন আজকের মাহফিলের প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামদ বরকাতহমুল আলিয়া নায়বে আমিরুল মুজাহিদ তিনি আপনাদের সামনে আসবেন আপনারা মাগরিবের পরেই কোরআনের মহব্বতে জমি জমি বসে বসে কোরআন শুনেছেন কেমন লেগেছে হ্যাঁ দুনিয়ার জমিনে কোরানের তেলাবাদ যদি এত মজা হয় যখন আল্লাহ তালা নিজে কোরআন তেলাবাদ করে জান্নাতে শোনাবেন তখন কেমন লাগবে কেমন লাগবে আল্লাহ আকবার জোরে বলি আল্লাহ আকবার আরে জোরে বলি আল্লাহ আকবার আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুন এই মাহফিল কে কবুল করুন মুজাহিদ কমিটির প্রতিষ্ঠাকে আল্লাহ তালা কবুল করুন এ আশা ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি